হ্যাঁ, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে কোরিয়াতে অবস্থিত একটা মাজার মাজারের সাথে পরিচয় করিয়ে দেব। অর্থাৎ টাকা পয়সা যে শুধু আমাদের দেশেই দেয় অথবা পাকিস্তান ইত্যাদিতে দিয়ে থাকে তা কিন্তু না। এটা হচ্ছে আপনার হোয়াসংশিতে অবস্থিত একটা Yongjusa temple মনে হয় সম্ভবত নামটা। যাই হোক, একটু পরে আপনাদেরকে আমি এটার মধ্যে ই করে দেব, অ্যাড্রেসটা দিয়ে দিব। এ দেখেন এখানে মূর্তি, আর নিচে দেখেন কি সুন্দর টাকা, কোরিয়ান ওয়ান এক টাকা পাঁচশো পয়সা টয়সা অনেক আছে, যে যা দান করে। মানে আমি অবাক হয়ে গেলাম এটা দেখে। কোরিয়াতে সচরাচর এই ধরনের মানে সিস্টেমটা দেখা যায় নাই ইতিপূর্বে, মানে আমার চোখে পড়ে নাই এরকমটা। আর এই টাকাগুলোর জন্য এই যে ট্যাবলেটগুলোর অবস্থা দেখেন, এই এত বিশাল দরবেশের মতো একটা দাঁড়িয়ে আছে, আর হাতে কি বেয়ালা। ভালোই টাকা আছে মোটামুটি, এক টাকার নোটগুলো অনেকগুলো আছে। চাইলে এখানে হাত দিয়ে নিয়ে যাওয়া যায় অবশ্য। মাজারের টাকা যদিও খাওয়া যায় যাচ্ছে, তবে এসব টাকা খাওয়া যায় হবে কিনা জানি না, দরকার নেই। ধরা পড়লে এই যে তলোয়ার দেখছেন না, দিবে এইটা। তো এটা আবশ্যক। এখানে আমি একজন কোরিয়ান মহিলাকে দেখলাম যে ঢুকেই বাস প্রণাম করলো। এটা সম্ভবত বুদ্ধিস্টদের মন্দির হতে পারে। তবে আর যাই হোক, পরিবেশটা খুবই সুন্দর, নিরিবিলি। সূর্যটা ডুবার সময় হয়েছে। এটা হচ্ছে প্রবেশ পথ। তারপর ওদিকে এটা হয়তো বা রেস্টুরেন্ট দেখে বোঝা যাচ্ছে। আর এই যে এইগুলো আছে না, এই এগুলো হচ্ছে অর্থাৎ যে বুদ্ধিস্টের যেই জন্মদিন আছে ওই হিসাবে এগুলো লাগানো হয়। অর্থাৎ ওই মে মাসের পনেরো তারিখে ওই যে বছনিম ওসিন্নাল, মানে তাদের বছনিম যে আছে না, ওনার আষাঢ় দিবস আর কি এই দিনটা। তো এই দিনে সাধারণত কোরিয়াতে সরকারের ছুটি হয়ে থাকে। জায়গাটা খুবই সুন্দর দেখার মতো। আমি একটা জায়গায় আসছিলাম আপনার পিয়ংজম, পরে সার্চ দিলাম যে এখানে আশপাশে ঘোরার মতো প্লেস কি আছে, তো সবচেয়ে যে কাছে দুই কিলোমিটারের মধ্যে এটাই পেলাম, বাস চলে আসলাম। ঢুকার পথে এখানেও আর একটা গেট আছে, তারপরে এই পাশে একটা পুরা বাড়ির মতোই দেখা যাচ্ছে।
যাই হোক, লেখাগুলো প্রাচীন কোরিয়ান অথবা আপনার চাইনিজ। এখানে আবার কোন কারামতি পানি দিয়ে রাখছে। ওয়া, ওই যে পিচ্ছি পিচ্ছি কিছু মাছের রেণু আছে এখানে। তো এটার এই যে হোয়াসং ইয়ংজুসা ওছং সকথাপ, অর্থাৎ Yongjusa temple বলা হয় আর কি হোয়াসং। কেউ যদি আসতে চান আসতে পারেন। তো এটার ভিতরে হয়তো বা কোনো এখন বন্ধ, তো ওই যে ক্লোজড লেখা আছে, যাতে করে হয়তো বা কোনো দৃশ্য রাখা আছে সম্ভবত। গাছগুলো দেখেন, এই যে এই মহিলাটাকে আমি দেখলাম যে ঢোকার পথে ওই যে যে দুইটা মূর্তি আছে, এই দুইটা মূর্তিকে উনি ইনসা দিলেন আর কি, প্রণাম করলেন। এদিক থেকে দুইটা গেট ক্রস করে আসার পরে এখানে আরও একটা গেট পেলাম, খুবই সুন্দর। এগুলো হচ্ছে প্রাচীন কোরিয়ান যেই কারুশিল্পগুলো রয়েছে সেই কাঠের তৈরি গেট। তো এই গেটটা দিয়ে আমি প্রবেশ করলাম, দেখেন এটাই হচ্ছে মূল আকর্ষণ, অর্থাৎ সুন্দর জায়গাটা। এখানে আবার মোমবাতি জ্বালানো হলো, মোমবাতিগুলো একবারে পুরো শাপলা ফুলের মতো, খুবই সুন্দর। তো একটা বিষয় হচ্ছে কি দেখেন, এই যে রাতের চাঁদ আর এদিকে হচ্ছে আপনার হ্যাঁ বিকেলের সূর্য, দুইটা একসাথে দেখা যাচ্ছে এখন। তো এরা হয়তো বা এদের উপাসনালয় হিসেবে ওরা ওদের মোমবাতি জ্বালালো সন্ধ্যাবেলায়। তারপর হচ্ছে এদিক থেকে কি যাওয়া যাবে, এটা হয়তো একটা, আমি একটু পড়ে নিই, পড়ার পরে দেখি এখানে কি কতটুকু বলা যায়। এটা খুবই চমৎকার একটা জিনিস। ওই যে আমাদের দেশে যেমন মাজারের সামনে আপনার বিভিন্ন আইটেম থাকে যেগুলো কেনাকাটা করে আপনি মাজারে দান করে দিতে পারেন, এই ধরনের একটা দোকান, অর্থাৎ বিক্রেতা নেই। তো এই যে এটা যেটা দেখছি এটা হচ্ছে যে ওই যে মোমবাতিগুলো আমি যে দেখালাম, ওই মোমবাতিগুলো আপনি চাইলে একটা দশ টাকা দিয়ে কিনে এখানে জ্বালিয়ে দিয়ে যেতে পারেন, দশ টাকা এখানে রেখে যাবেন। তারপরে হচ্ছে চাল আছে এখানে। খুব ভিতরে চলে আসলাম মনে হয়, এদিক থেকে একটু সতর্কতা বার্তা দেওয়া হয়েছে। তারপর হচ্ছে কিছু আইটেম ধরেন মাজারের মধ্যে যেমন আমরা দিয়ে থাকি, ওই যে পিচ্ছিটা দেখেন কিভাবে ইনসা দিচ্ছে, এই যে পিচ্ছিটাও প্রাচীনকালের কারুশিল্পগুলো দেখেন খুবই সুন্দর এবং অনেক মজবুত এগুলো। এই যারা আসলো ওরা কই যাচ্ছে, আমি ওদের সাথে যেতে পারি কিনা দেখা যাক। এটা হচ্ছে আপনার মূল ফটকের যেই চিত্রটা আছে না সেটা, অর্থাৎ এখানে হয়তো এদের অনুষ্ঠান হয়। ওই যে গত মাসে যেই পাঁচ পনেরোই মে যেই দিবসটা গেল, ওই হিসাবে এই প্লেসটাকে সাজানো হয়েছে। এগুলোর ভিতরে মেবি একটা লাইট আছে, হ্যাঁ একটা এলইডি লাইট আছে। যাই হোক, আমি ওদের দৃশ্যটাই শুধু উপভোগ করি। এখানে আবার আপনার ছোট ছোট অনেকগুলো টেম্পল রয়েছে, যেখানে এই যে একটা, এখানে আর একটা, ওপাশে একটা, এটা আবার একটু বড় আকারে। তারপর হচ্ছে ওখানে ছোট একটা, মানে একটা ওই যে সিউলে অবস্থিত যে ওই যে বাচ্চাটাকে এরা দেখাচ্ছে যে তুমি এভাবে এবার, অর্থাৎ দেখছেন পিচি বাচ্চাটাকে ইনসা দিতে বলছে, সেজদা দিতে বলছে। ভিতরে ওদের যেই মূর্তি, অর্থাৎ বুদ্ধিস্টদের যে মূর্তিটা আছে না, সেগুলো এটার ভিতরে সাজানো আছে। বাইরে এমনটাই লেখা দেখলাম। এখানে আরও একটা টেম্পল রয়েছে, দেখেন। এই লেখাগুলো সম্ভবত আপনার প্রাচীন যে কোরিয়ান রয়েছে, বর্তমানে যে কোরিয়ান ভাষাটা আছে না, এই কোরিয়ান ভাষাটা হচ্ছে আপনার পরিবর্তন করে সহজকরণ করা হয়েছে। আগের যেই কোরিয়াতে সাধারণত প্রথমত যেই ভাষাটা ছিল সেটা ছিল হচ্ছে চাইনিজ, এরপর হচ্ছে এরা কোরিয়াতে বলতো, কিন্তু লেখালেখিটা চাইনিজেই ছিল। পরবর্তীতে ওই যে সেজং যে রাজা রয়েছে, সেই রাজা এদের ভাষার অনুকরণে বর্ণমালা হাঙ্গুল বর্ণমালা ঠিক করে এরপরে এই ভাষাটা চেঞ্জ করা হয়। তো এটা হয়তো ওই যে পুরাতন হ্যাঁ কোরিয়ান ভাষায় অথবা চাইনিজ। দেখে আমি এদেরকে একটু জিজ্ঞেস করি না। আবার অনেকগুলো মোমবাতি জ্বালিয়ে গেছে এরা। সোনুই থুংবুল ওনলি কুই থুংবুল। এটা একটা পাহাড়ের ভিতরেই, ওদিকে ভিতরে আরো একটা প্লেস আছে অবশ্য।
এখন আর ওদিকে যাওয়া যাচ্ছে না, যেহেতু আমি একা, আর যে লোকগুলো ছিল এরাও চলে গেল। সুতরাং আমার ব্যাক করা ছাড়া আর কোনো উপায় নেই, এখানে একাকিত্ব। আকাশের চাঁদ। আগামীকালকে হচ্ছে ঈদুল আযহা দক্ষিণ কোরিয়াতে, সবাইকে ঈদ মোবারক। প্লেসটা সত্যি খুবই সুন্দর সময় কাটানোর জন্য। কেউ যদি হোয়াসং, সুয়ান, পিয়ংজম, তারপরে হচ্ছে আনসান এগুলোতে থাকেন তাহলে আসতে পারেন, খুবই মনোমুগ্ধকর। আর দিনের বেলায় যদি আসেন, এখন হচ্ছে আপনার সময় সাতটা চল্লিশ, বুঝতে পারছেন কোরিয়ায় পাঁচটা অথবা ছয়টা পর্যন্ত সর্বোচ্চ দোকানপাট ইত্যাদি খোলা থাকে। এর জন্য এখন জনমানবহীন বললেই চলে। এখানে হচ্ছে আপনি যদি ওদের ইউটিউবে যদি দেখতে চান তাহলে ওই যে এখানে তারা লিঙ্ক অ্যাড্রেস দিয়ে রেখেছে। অনেকগুলো ঘর আছে এরকম, আমার কাছে ভালোই লেগেছে। তারপর ওই যে এখানে আবার অনেকগুলো মোমবাতি জ্বালিয়ে রেখেছে তারা। এই গাছ তুমি এত সুন্দর কেন? এটা যাই হোক ওদের ধর্মীয় একটা উপাসনালয় বুদ্ধিস্টদের। এই যে কচ্ছপ, যে খুবই ভয়ানক অবস্থা, কেউই নেই আমি ছাড়া এখানে পুরো এরিয়াটা সবাই চলে গেছে, কয়েকজন লোক ছিল। এই কচ্ছপের পানিরও হয়তো বা কোনো একটা তাৎপর্য আছে। ওই যে পানির সাথে আপনার দেখেন এখানে কয়েকটা বাটি আছে, এই বাটিগুলো দিয়ে হয়তো পানি পান করে অথবা যাই হোক ওদের ধর্মীয় ব্যাপার। উমরও নজ্জিম আছে। এই প্লেসটা যদি আমরা ড্রোনের মাধ্যমে দেখতে পারতাম তাহলে সত্যি খুবই সুন্দর দেখা যেত, কারণ এখানে বড় বিশাল একটা জায়গার মধ্যে অনেকগুলো টেম্পল আছে, যেগুলো মানে এই যে আমি হাঁটতে হাঁটতে হয়তো বা একটু আধটু দেখতে পারতাম। ওয়াও, এটা তো একটা বল। চলে যাওয়ার সময় হয়ে গেছে।
এই যে দুজন লোক ছিল, ওনাদেরকে জিজ্ঞেস করেছে যে এটা কোন ভাষায় লেখা হয়েছে, এরা বললো যে আমরা নিজেরাও জানি না। যাই হোক, চলে যাচ্ছি। সুন্দর একটা বিকাল উপভোগ করলাম। ধন্যবাদ সকলকে যারা ভিডিওটি দেখলেন।